এই গল্পের শুরুতে একটি পরিবারকে দেখানো হয় যারা ক্রিসমাসের ছুটি কাটাতে থাইল্যান্ড যাচ্ছে। এই পরিবারে রয়েছে ডাক্তার মারিয়া, তার স্বামী হেনরি এবং তাদের তিন সন্তান লুকাস, থমাস এবং সাইমন। এখানে দেখানো হয় যে মারিয়া প্লেনে চড়তে খুব ভয় পায়, জানিয়ে তার ছেলেও মজা করে। এরপর তারা সবাই থাইল্যান্ডের একটি খুব সুন্দর রিসোর্টে পৌঁছায়। তাদের সামনেই ভারত মহাসাগর। পরের দিন ক্রিসমাস, তাই হেনরি তার সন্তানদের জন্য আগে থেকেই ক্রিসমাস উপহার এনে রাখে। পরের দিন সকালে সব বাচ্চারা উপহার পেয়ে খুব খুশি হয়। এরপর পুরো পরিবার সমুদ্রের তীরে যায়, যেখানে তারা খুব আনন্দ করে। এখানে তাদের 2 দিন কেটে গেছে। এরপর হেনরির স্ত্রী মারিয়া বলে যে তাদের ফিরে যাওয়া উচিত, কিন্তু হেনরি বলে যে তারা এখানে ছুটি কাটাতে এসেছে, মাঝপথে ফিরে যেতে পারে না। সে তার সন্তানদের সাথে খেলতে চলে যায়। তখনই সে আকাশে দেখতে পায় অনেক পাখি একসাথে উড়তে শুরু করেছে। জমিও কাঁপতে শুরু করে। হেনরি বুঝতে পারে যে কিছু একটা গণ্ডগোল আছে। পরের মুহূর্তেই সমুদ্র থেকে একটি বিশাল ঢেউ আসে, যা পুরো রিসোর্টকে গ্রাস করে নেয়। চারিদিকে শুধু জল। আসলে এটি সুনামি, যা এখন এই জায়গায় আঘাত হেনেছে। মারিয়াকে দেখানো হয় যে একটি গাছের সাহায্যে দাঁড়িয়ে আছে। সে তার পরিবারকে ডাকতে থাকে, কিন্তু কাউকেই দেখতে পায় না। তখনই সে তার ছেলে লুকাসকে দেখতে পায়। সে লুকাসের দিকে এগোতে শুরু করে, কিন্তু আবারও একটি ঢেউ এসে তাদের দুজনকে ভাসিয়ে নিয়ে যায়। কিন্তু মারিয়ার ভাগ্য ভালো যে লুকাস তাকে দেখতে পায়, যে আবর্জনার স্তূপের কাছে পড়েছিল। এখন লুকাস তার মা মারিয়ার কাছে আসে। তারা দুজনেই সেই দিকে যেতে শুরু করে যেখানে জল কম। এখানে মারিয়ার পা দেখানো হয়, যা খুব আহত। সে একটি শিশুকে বাঁচাতে যেতে চায়, কিন্তু মারিয়া তাকে বারণ করে। আসলে সে তার স্বামী এবং অন্য দুই ছেলেকে হারিয়েছে, সে লুকাসকেও হারাতে চায় না। কিন্তু লুকাস তার মায়ের কথা শোনে না এবং সেই শিশুটিকে পিঠে করে নিয়ে আসে। এরপর লুকাস শিশুটিকে একটি গাছে তুলে দেয়। সে তার মা মারিয়াকেও গাছে তুলতে চায়, কিন্তু তার পায়ের আঘাতের কারণে তার উঠতে খুব সমস্যা হচ্ছিল। কিন্তু লুকাস পুরো সাহস দেখিয়ে তার মাকেও গাছে তুলে দেয়। এখন তিনজনই গাছের ওপর উদ্ধারকারী দলের জন্য অপেক্ষা করতে থাকে। এখন এখানে দেখানো হয় যেখানে চারিদিকে ধ্বংসযজ্ঞ। কিছুক্ষণ পর স্থানীয় গ্রামবাসীরা সেখানে আসে এবং লুকাসও তার মাকে দেখতে পায়, খুব বেশি আহত, তাই তাকে তুলে নিয়ে যাওয়া হয়। যখন মারিয়া হাসপাতালে পৌঁছায়, তখন দেখানো হয় যে চারিদিকে আহত মানুষে ভরা, হাসপাতাল পুরোপুরি ভর্তি। টিভিতেও এই খবর চলছে যে সুনামি ব্যাপক ধ্বংসযজ্ঞ চালিয়েছে।
এখানে মারিয়ার খুব ব্যথা হচ্ছিল। সে তার ছেলেকে কিছু বলতে চায়, কিন্তু সে তার কথা বুঝতে পারে না। এখন একজন ডাক্তার আসে এবং তাকে একটি ইঞ্জেকশন দেয়, সাথে তার ক্ষতের ড্রেসিং করে দেয়। এরপর তাকে অন্য রোগীদের সাথে রাখা হয়। কিন্তু মারিয়ার অবস্থা এখনও পুরোপুরি ঠিক হয়নি। তার বমি হতে শুরু করে। আসলে জলের স্রোতের কারণে তার পেটের সাথে ময়লাও চলে গিয়েছিল, তাই তার বমি হচ্ছিল। এখন দেখানো হয় যে একজন লোক তার পরিবারকে খুঁজতে এসেছে। মারিয়া তার ছেলে লুকাসকে বলে যে তার ওই লোকটিকে সাহায্য করা উচিত। লুকাস তার কাছে যায় এবং তার পরিবারের ছবি দেখে। এখানে লুকাস বুঝতে পারে যে সবার পরিবার বিচ্ছিন্ন হয়ে গেছে, তাই সে সিদ্ধান্ত নেয় যে সে সবার সাহায্য করবে। সেখানে যত রোগী ছিল সে তাদের নাম, ঠিকানা এবং কে কোন দেশের তা একটি কাগজে লিখে নেয়। এরপর লুকাস একটি শিশুকে খুঁজে পায় যে তার পরিবারকে খুঁজছিল, এবং এই শিশুটি সেই পরিবারেরই যার বাবা লুকাসের কাছে প্রথম সাহায্য চেয়েছিল। লুকাস সেই শিশুটিকে তার বাবার কাছে পৌঁছে দেয়। তার নিজের বাবার কথাও মনে পড়তে শুরু করে। এরপর সে সেই ওয়ার্ডে যায় যেখানে তার মা আছে, কিন্তু সে দেখে যে তার মা সেই বিছানায় নেই, বরং সেখানে অন্য কোনো রোগী শুয়ে আছে। এই ঘটনায় লুকাস চিন্তিত হয়ে পড়ে এবং কাঁদতে শুরু করে। তখনই একজন নার্স আসে। লুকাস তাকে বলে যে তার মা এই বিছানায় ছিল, কিন্তু এখন সে এখানে নেই। এরপর নার্স লুকাসকে অন্য একটি ওয়ার্ডে নিয়ে যায় যেখানে অনেক শিশু আছে এবং এরা সবাই সেই সব শিশু যাদের বাবা মা নিখোঁজ। নার্স লুকাসকে জিজ্ঞাসা করে, তুমি কি তোমার কোনো আত্মীয়ের নাম জানো? সে বলে, আমার দাদার নাম জানি, কিন্তু আমি তার ফোন নম্বর ভুলে গেছি। এরপর নার্স তার শার্টে একটি স্টিকার লাগিয়ে চলে যায়, যার ওপর একটি নম্বর লেখা ছিল। এখানকার সব বাচ্চার কাপড়ে একই রকম স্টিকার লাগানো ছিল। লুকাস খুব চিন্তিত, কারণ সে মনে করে যে তার মা আর এই পৃথিবীতে নেই। অন্যদিকে আমাদের সেই রিসোর্টটি দেখানো হয় যেখানে লুকাস তার পরিবারের সাথে ছিল। সেখানে লুকাসের বাবা হেনরিও ছিল, যে তখনও জীবিত। সে তার সন্তানদের ও স্ত্রীর নাম ধরে ডাকছিল, কিন্তু কেউ সাড়া দিচ্ছিল না। এখন সেখানে হেলিকপ্টারও চলে এসেছে, যা লোকজনকে উদ্ধার করে নিয়ে যাচ্ছে। কিন্তু হেনরি সেখান থেকে যেতে চায় না, কারণ সে যে কোনো মূল্যে তার পরিবারকে খুঁজে বের করতে চায়। সেখানে সে তার সন্তানদের ডাকে, আর তখনই তার দুই সন্তান তার সামনে আসে, যারা তখনও জীবিত। সে তার সন্তানদের বলে, তোমরা উদ্ধারকারী দলের সাথে এখান থেকে চলে যাও, আমি তোমাদের মা আর ভাইকে নিয়েই আসব। যদিও হেনরির ছোট ছেলে সেখান থেকে যেতে চায় না, সে তার বাবার সাথে থাকতে চায়, কারণ সে খুব ভয় পেয়ে গিয়েছিল। হেনরি তাদের বুঝিয়ে সেখান থেকে পাঠিয়ে দেয়। এরপর সে তার স্ত্রী ও ছেলে লুকাসকে খুঁজতে শুরু করে। অনেক খোঁজাখুঁজির পরেও সে তার স্ত্রী ও ছেলেকে খুঁজে পায় না। সে নিজেও খুব আহত ছিল, তবুও সে রাস্তায় চলে আসে।
তার সামনে একটি গাড়ি আসে। তারা দেখে যে হেনরির অবস্থা খুব খারাপ এবং সে আহত। তাই তারা তাকে একটি স্বাস্থ্য শিবিরে নিয়ে যায়। হেনরি একজন লোকের সাথে দেখা করে যার পুরো পরিবার হারিয়ে গেছে। সে বলে, আমার পুরো পরিবার সৈকতে গিয়েছিল, তারপর থেকে আমি তাদের খুঁজে পাইনি। হেনরি বলে, আমার স্ত্রী আর আমার ছেলে, আমি জানি না তারা বেঁচে আছে কিনা। আসলে সেখানে যত লোক ছিল তারা সবাই তাদের পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। এই সুনামি এতটাই ভয়ঙ্কর ছিল যে কেউ জানত না তাদের পরিবারের সদস্যরা বেঁচে আছে কিনা। সবাই খুব কষ্টে ছিল। হেনরির সাথে যে লোকটি ছিল তার কাছে একটি ফোন ছিল। সে বলে, আমি এর ব্যাটারি বাঁচিয়ে রেখেছি যাতে আমার পরিবার যদি কোথাও থেকে আমাকে ফোন করার চেষ্টা করে আমি তাদের কাছে পৌঁছাতে পারি। সে তার ফোনটি হেনরিকে দেয়। হেনরি তার বাবাকে ফোন করে জানায় যে সুনামিতে মারিয়া এবং লুকাস হারিয়ে গেছে, কিন্তু সে যে কোনো মূল্যে তাদের খুঁজে বের করে বাড়ি ফিরিয়ে আনবে। এই বলতে বলতে তার চোখে জল চলে আসে। এখন কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পর হেনরি সেই লোকটির সাথে যে তাকে ফোন দিয়েছিল তার এবং তার পরিবারকে খুঁজতে বেরিয়ে পড়ে। অন্যদিকে আমাদের লুকাসকে দেখানো হয়, যার কাছে একজন নার্স আসে এবং তাকে কিছু জিনিস দেখায় যাতে সে চিনতে পারে, কিন্তু লুকাস সেই জিনিসগুলো চিনতে পারে না। এরপর তাকে একটি রুমে নিয়ে যাওয়া হয় যেখানে সে দেখে যে তার মা মারিয়া এখনও জীবিত, কিন্তু মারিয়ার অবস্থা আগের থেকে অনেক খারাপ। তার মুখে অক্সিজেন মাস্ক লাগানো। লুকাস তার মায়ের কাছে যায় এবং বলে, আপনি আমাকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আপনি আমাকে কখনো একা ছেড়ে যাবেন না। এখন লুকাসকে জানানো হয় যে তার মায়ের সার্জারির প্রয়োজন ছিল, তাই তাকে সেখান থেকে নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু কেউ তাদের রিপোর্ট পরিবর্তন করে দিয়েছিল, যার কারণে তারা তাকে কিছু জানাতে পারেনি। এখনও তার মায়ের একটি সার্জারির প্রয়োজন আছে, যার পরে হয়তো তার মা ঠিক হয়ে যাবে। এদিকে হেনরি এবং সেই লোকটিকে দেখানো হয় যারা দুজনেই তাদের পরিবার ও সন্তানদের খুঁজছে। তারা একে একে প্রতিটি উদ্ধার শিবিরে এবং প্রতিটি হাসপাতালে যায়, কিন্তু তাদের পরিবারকে কোথাও খুঁজে পায় না। এখন হেনরি সেই হাসপাতালে পৌঁছায় যেখানে তার স্ত্রী মারিয়া এবং ছেলে লুকাস আছে। মারিয়াকে দেখানো হয় যে তার ছেলে লুকাসকে জল আনতে বলে। লুকাস জল আনতে বাইরে যায়, যেখানে তার বাবা হেনরিও উপস্থিত। তারা একে অপরের আশেপাশে থাকলেও একে অপরকে দেখতে পায় না। এখন হেনরি সেই জায়গায় আসে যেখানে মারিয়া আছে, কিন্তু সে পর্দার আড়ালে থাকায় তাকে দেখতে পায় না। হেনরির মনে হয় তার পরিবার এখানে নেই, তাই সে হাসপাতাল থেকে বেরিয়ে যেতে থাকে। তখনই লুকাস পেছন থেকে তার বাবাকে দেখে চিনে ফেলে। সে দৌড়ে তার বাবার কাছে যায়, কিন্তু ততক্ষণে তার বাবা ভিড়ের মধ্যে হারিয়ে যায়। আসলে সেখানে খুব ভিড় ছিল। লুকাস ক্রমাগত তার বাবাকে খুঁজতে থাকে।
এখন বাচ্চাদের সেই ট্রাকটিও এসে পৌঁছায় যেখানে উদ্ধার করা শিশুদের রাখা হয়েছিল, এবং তাতে লুকাসের দুই ভাইও ছিল। তার ছোট ভাই ট্রাক থেকে নামে। লুকাস তার পাশ দিয়ে চলে যায়, কিন্তু তারা একে অপরকে দেখতে পায় না। এরপর লুকাসের ভাই আবার তার ট্রাকে উঠে বসে। হেনরিকে দেখানো হয় যে সে অন্য একটি ট্রাকে বসে আছে। পুরো পরিবার মুখোমুখি থাকা সত্ত্বেও একে অপরকে দেখতে পায় না। তখনই লুকাস হতাশায় জোরে তার বাবার নাম ধরে ডাকে, যা লুকাসের দুই ভাই শুনে ফেলে। তারা ট্রাক থেকে নেমে সোজা তাদের ভাইয়ের কাছে আসে। তিন ভাই একে অপরকে জড়িয়ে ধরে, আর তখনই তারা দেখে যে সামনে থেকে তাদের বাবাও আসছে। আসলে সেও তাদের দেখে ফেলেছিল। এখন তারা সবাই একসাথে। এখানে হেনরির সাথে থাকা লোকটি, যে তার পরিবারকে খুঁজছিল, ট্রাক ড্রাইভারকে বলে যে তাদের এখন যাওয়া উচিত, হেনরির জন্য অপেক্ষা করার কোনো প্রয়োজন নেই, কারণ সে তার পরিবারকে খুঁজে পেয়েছে। এরপর তারা সবাই মারিয়ার কাছে আসে। মারিয়ার অবস্থা খুব খারাপ। সে হেনরিকে বলে, আমি হয়তো আর বাঁচব না। হেনরি তাকে বলে, তুমি অবশ্যই বাঁচবে এবং আমরা সব সময় একে অপরের সাথে থাকব। এরপর মারিয়াকে সার্জারির জন্য নিয়ে যাওয়া হয়। সেখানে আরেকজন মহিলা ছিলেন যার সবেমাত্র সার্জারি হয়েছে। সেই মহিলা মারিয়াকে বলেন, আমি আমার সমস্ত শক্তি বাঁচিয়ে রেখেছি যাতে আমি শেষবারের মতো আমার পরিবারকে দেখতে পারি। এখন সে অনুভব করে যে প্রকৃতির সামনে মানুষ কতটা দুর্বল এবং অসহায়। আর একদিকে যখন মারিয়ার সার্জারি চলছিল, তখন তার পরিবার বাইরে তার জন্য প্রার্থনা করছিল। পুরো রাত কেটে যায়। সকালে হেনরি তার ছেলে লুকাসের কাছে আসে এবং তাকে জানায় যে তার মা এখন পুরোপুরি সুস্থ এবং তারা শীঘ্রই বাড়ি ফিরবে। পরের দিন সকালে দেখানো হয় যে একজন ইন্স্যুরেন্সের লোক এসেছে, যে পুরো পরিবারকে তাদের বাড়ি ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য এসেছে। লুকাস মারিয়ার কাছে যায় এবং তার মাকে বলে, আমি আপনার সাথে আছি, আমি আপনাকে কখনো একা ছাড়ব না। সাথে সে এটাও জানায় যে সে শিশুটিকে প্রথমে বাঁচিয়েছিল, সে তার পরিবারকে খুঁজে পেয়েছে। মারিয়া লুকাসকে বলে, আমি তোমার জন্য গর্বিত। তার বিশ্বাস হচ্ছিল না যে তার পরিবার তার সাথে আছে। তখনই সে প্লেনের জানালা দিয়ে নিচে তাকায়, যেখানে চারিদিকে ধ্বংসযজ্ঞ। হেনরিকে দেখানো হয় যে সে সেই লোকটির পরিবারের জন্য এবং সেই লোকটির জন্য প্রার্থনা করছে যে তার পরিবারকে খুঁজে পেতে সাহায্য করেছিল। তার পরিবার তখনও নিখোঁজ ছিল। সে ঈশ্বরের কাছে প্রার্থনা করে যেন সে তার পরিবারকে খুঁজে পায়। আসলে এই পুরো পরিবারের সাহস, তাদের ভালোত্ব এবং একে অপরের প্রতি ভালোবাসা তাদের সবাইকে বাঁচিয়ে দিয়েছিল। এটি একটি সত্য ঘটনা যা 2004 সালে ঘটেছিল। এটি এতটাই ভয়ঙ্কর ছিল যে এতে 2,27,898 জন মানুষ মারা গিয়েছিল।